হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আবারও একটি নতুন ড্রেসের কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটিও আরও একটি ডেইজি ফ্লাওয়ার দিয়ে বাচ্চাদের ড্রেসের কাজটি করে নিচ্ছি। তো যেহেতু কাজটি করছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। এবং আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এবং আমি যখন অর্ডার আমার না থাকে তখন আমি কি কাজগুলো করে থাকি সেটিও একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা যারা ক্ষুদে ব্যবসায়ী তাদের সবসময় অর্ডারগুলো থাকে না। দেখা যায় মাসে দুটো একটু একটা অর্ডারই কাজ থাকে, মাঝে মধ্যে এমন আছে মাসে একটি অর্ডারও থাকে না। এটাই স্বাভাবিক, কারণ যারা ক্ষুদ্র এবং ছোট পরিসরে বিজনেস শুরু করেছেন তাদের হয়তো এমনই হবে। তবে শুধু শুধু সময় না নষ্ট করে আমি যখন আমার অর্ডারি কাজগুলো থাকে না তখন আমি আমার বিজনেসের জন্য বাচ্চাদের হ্যান্ড পেইন্ট অথবা সুতার কাজের ড্রেসগুলো তৈরি করে থাকি এবং ওয়ান পিস টু পিস এগুলো কাজ করে স্টক করে রাখি। পরবর্তীতে যদি কোনো কাস্টমার আমার বাসায় আসে তাদেরকে আমি সে ড্রেসগুলো দেখাই, তো সেখান থেকে অনেকে পছন্দ করে ড্রেসগুলো ক্রয় করে নিয়ে যায়। এমনও আমরা যারা একদম ছোট পরিসরে এবং ক্ষুদ্র ব্যবসায়ী, আমি মনে করি তারা এরকম নিজেরা যখন অর্ডার না থাকে তখন এরকম ড্রেস তৈরি করে স্টক করে রাখতে পারেন। পরবর্তীতে কোনো কাস্টমার আসলে তাদের কাজ সামনে দেখাতে পারেন। তো এমন আছে তাদের কাছে ভালো লেগে যেতে পারে এবং আপনার ড্রেসটি ক্রয় করে নিয়ে যেতে পারে। তো শুধু শুধু সময় নষ্ট করেই বা কী করব, কারণ সময়ের গুরুত্ব অনেক বেশি। সময় সব কিছু থেমে থাকে, কিন্তু সময় দেখা যায় থেমে থাকে না। সময় তার আপন গতিতে চলতেই থাকে। তাই আমাদের উচিত যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা এরকমভাবে আস্তে আস্তে করে বিজনেসটাকে একটু ভালো পজিশনে নিয়ে যাওয়া। তো এখানে দেখুন আমি তিনটি ডেজি ফ্লাওয়ার দিয়ে ডালপাতা দিয়ে কাজটি করে নিয়েছি। তো এই সম্পূর্ণ ড্রেসটি মেক করার পর আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এবং আমার কাছ থেকে যদি এই ড্রেসটি অথবা অন্য যে কোনো ড্রেস অর্ডার করতে চান, তাহলে তাদের জন্য আমি আমার ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক এবং imo নাম্বারটি দিয়ে দিব। তো অনেকে জানেন না ডেসক্রিপশন বক্স কোথায় থাকে। তো ভিডিওর নিচে যে বড় বড় অক্ষরে লেখাগুলো থাকে সেখানে চাপ দিলে আপনারা ডেসক্রিপশন বক্স খুঁজে পেয়ে যাবেন। এখানে এবং সেখানে থাকবে পেজ লিঙ্ক। পেজ লিঙ্কে একটু টাচ করলে আপনারা পেজে চলে যাবেন। সেখানে মেসেজ লেখা থাকে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন এবং মেসেজ করে ড্রেসগুলো আমার কাছ থেকে নিতে পারেন, অথবা imo নাম্বারে কল করে আপনারা ড্রেসগুলোর অর্ডার করতে পারেন। তো এই হলো আমার সম্পূর্ণ কাজটি। তো দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।